দর্শক আসসালামু আলাইকুম, this is Selina Rahman, welcome back to my channel. অনেক ধরনের রান্নাতে চিকেন স্টকের প্রয়োজন হয়, বিশেষ করে স্যুপ জাতীয় যে রান্নাগুলো হয়ে থাকে সেগুলোতে চিকেন স্টকের কোনোই তুলনা নেই। তাই আজকের রেসিপি হচ্ছে Basic Chicken Stock. কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন স্টকের জন্য বেস্ট যেটা হয় সেটা হচ্ছে চিকেনের হাড়গোড়। আমি এখানে একটা চিকেনের যতটুকু হাড় পেয়েছি সেটুকুই নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গলার এবং পাঁজরের হাড়টা নিয়েছি এবং রানের যেই নিচের দিকের অংশ সেটা কেটে নিয়েছি। তবে বেস্ট হয় আপনারা চামড়া সহ হাড়টা নিতে পারলে, এবং মুরগির যে পা থাকে সেগুলো দিয়ে সবচাইতে ভালো স্টক তৈরি হয়। আমি খুব বেশি হাড় পাইনি বলে রানের যে ওপরের অংশ একটু হাড় সহ সেটাই নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো একটা স্টক পটে নিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ আধা চা চামচের মতো আদা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা, দুই চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া, আর খুবই সামান্য মানে ছোট চিমটি পরিমাণ একটুখানি হলুদ দিচ্ছি, এটা টোটালি অপশনাল, সাধারণত এটা দেয়া লাগে না, আমি দেই, এতে করে স্টকের রংটা দেখতে সুন্দর লাগে, ফ্যাকাশে লাগে না। যাই হোক, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুই লিটার পানি। এটাকে চুলায় চাপিয়ে দিলাম হাই হিটে। ততক্ষণ পর্যন্ত হাই হিটে জাল করতে থাকবো যতক্ষণ লাগে এটা বলক আসতে। যখন এরকম ফুল বলক চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে প্রায় ঘন্টাখানেকের মতো জাল করতে হবে ঢাকনা খুলেই, অথবা আপনারা ততক্ষণ জাল দিতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে এক লিটারে চলে আসে, মানে অর্ধেক হয়ে আসে। তখনই চুলাটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নেবেন। দেখবেন যে মাংসগুলো হাড় থেকে খুলে গেছে এবং স্টকটা রেডি হয়ে গেছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে আপনারা ঠান্ডা করে বা ঠান্ডা না করে এইভাবে ছেঁকে নেবেন। তৈরি হয়ে গেল chicken stock. এটা এমনি এমনি হয়তো খেতে খুব একটা ভালো লাগবে না, তবে এটা পারফেক্ট অন্য যে কোনো রেসিপি তৈরিতে। খুব শীঘ্রই আমি এটা দিয়ে আপনাদেরকে রেসিপি দিব, তাই অবশ্যই আপনারা এটা তৈরি করে বাসায় রাখতে পারেন। নর্মাল ফ্রিজে এটা ভালো থাকবে তিন দিন থেকে চার দিন পর্যন্ত। ডিপ ফ্রিজে আপনারা এটা রাখতে পারবেন দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ পর্যন্ত। আপনারা অবশ্যই এটা তৈরি করে রেডি থাকবেন নেক্সট রেসিপির জন্য। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।